আরে কি হয়েছে? আমার বউয়ের সঙ্গে রোম্যান্স করব, এতটুকু করতে পারবো না আমি?
ডাক্তারবাবুর স্পর্শ খারাপ কেন লাগছে আমার? না, আসলে আপনি হঠাৎ করে চলে এলেন না, তাই জন্য আমি ভয় পেয়েছি।
ওহো, আমার কিউট বউ কত ভীতু। ছাড়ো, আমি না তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি,
সারপ্রাইজ? কেমন সারপ্রাইজ?
বলবো? ওই যবে থেকে আমাদের বিয়ে হয়েছে আমরা তো কোথাও ঘুরতে যাইনি, তাই আমি ভাবছিলাম যে আমরা না কিছুদিনের জন্য শহরের বাইরে যাই ঘুরতে।
বাইরে?
হ্যাঁ, কেন, তোমার কোনো সমস্যা আছে?
আমি তো ডাক্তারবাবুর কোনো কথাই বুঝতে পারছি না। কখনো উনি আমার সামনে লজ্জিত বোধ করেন, আবার কখনো উনি আমাকে নিয়ে বাইরে যেতে চান।
আরে এত ভাবছো কেন, যাবে তো?
এই বিরাজের মাথা ঠিক আছে তো? ও গয়নার সঙ্গে বাইরে যাবার প্ল্যান কি করে করতে পারে?
চলো তাহলে তাড়াতাড়ি প্যাকিং করে নাও।
আয়ুষ্মান, তুমি গয়নার সঙ্গে বাইরে যেতে পারবে না।
কেন এরকম কেন বলছো তুমি আলিয়া? আমি আর ডাক্তারবাবু কেন বাইরে যেতে পারবো না? আর তুমি বাইরে থেকে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে?
আরে না না গয়না, তুমি ভুল বুঝছো। আমি তো এখান দিয়েই যাচ্ছিলাম আর তোমাদের কথা আমার কানে এলো। আম সরি। আমি এটা বলছিলাম যে আয়ুষ্মানের মেডিকেল লাইসেন্সের জন্য আমরা যে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম সেই কেসটা আর এগোবে না, সেই জন্য ওর এখানে থেকে যাওয়াটা খুব জরুরি।
আলিয়া তুমি চিন্তা করো না, আমরা দু তিন দিনের মধ্যেই ফিরে আসব।
ওর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাইরে যাওয়ার জেদ কেন করছে?
আম, আয়ুষ্মান, আমরা আলাদা একটু কথা বলতে পারি?
আলাদা করে কথা কেন? যা বলার আছে আমার সামনে দাঁড়িয়ে বলো।
আরে গয়না, তুমি সবকিছু জিনিসের উল্টো মানে কেন বের করো? আমি বলতে চাইছিলাম যে হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে আমরা যে মিটিং করেছিলাম, আয়ুষ্মানের মেডিকেল লাইসেন্স ফিরে পাওয়ার জন্য ওরা আরও একবার দেখা করতে চাইছে, তাই ওর এখানে থেকে যাওয়াটা জরুরি।
আলাপ? কিরকম আলাপ? কিন্তু কাল তো ডাক্তারবাবু সারাদিন বাড়িতেই ছিলেন।
আসলে অনেক লম্বা মিটিং ছিল তো গয়না, তাই আমরা ভিডিও কলে বাড়ি থেকেই করে নিয়েছিলাম। সেই বিষয়ে আলিয়া কথা বলছে।
হুম।
আলিয়া, আমি বললাম তো চিন্তা করার কোনো কারণ নেই, আমি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে নেব, আর খুব দরকার থাকলে এসে দেখা করে নেব, না হলে আমরা আবার অনলাইন মিটিং করে নেব, তাই না? ওই একটা ফোন করতে হবে আমাকে, আসছি আমি।
একদিকে এই ডাক্তারবাবুর ব্যবহার আমি বুঝতে পারছি না, আর অন্যদিকে এই আলিয়া যাই বলুক তাতে আমার ভিতরে স্ত্রী সত্তা জেগে ওঠে। আমি বুঝতেই পারছি না যে আমার সঙ্গে হচ্ছেটা কি, কিন্তু আমার এটা জানা খুবই প্রয়োজন। এই আলিয়াই কিছু গন্ডগোল করছে না তো, যার জন্য ডাক্তারবাবু এত বদলে গেছেন?
গয়না, ও আয়ুষ্মান না, বহুরূপী তোমার আয়ুষ্মান আমি। এসো গয়না, আমি আসল, আমি আসল আয়ুষ্মান।
পার্টি? কে পার্টি দিচ্ছে? কিসের জন্য party?
Oh my beautiful aunty, I mean mom. এবার তো আপনাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তার মানে হলো এবার থেকে আপনাদেরকেও পার্টি করার অভ্যেস করতে হবে। তারপর আমরা রিলস বানাবো।
হ্যাঁ,
এই হলাম আমি, এই আমার শাশুড়ি মা, আর আমরা পার্টি করছি।
পার্টি হবে।
আর আজ না একটা হাই সোসাইটির পার্টি আছে, তাই ওখানে গান, নাচ, মিউজিক সবকিছু হবে। অনেক বড় বড় লোকেরা আসবে। আমি তো ওদের বলে এসেছি যে আমি আমার শ্বশুর বাড়ির লোকেদের সঙ্গে যাব, স্পেশালি আমার মাদার ইন ল এর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি? কিন্তু সোনা, আমি এত বড় পার্টিতে কখনো যাইনি। মনে হচ্ছে আমার যৌবন আমার বৌমা ফিরিয়ে আনছে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, আমরা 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 সবাই যাব, সবাই। আমি নিশ্চয়ই খুব ভালো কাজ করেছি, তাই জন্য আমার ছেলে এত সুন্দর বৌমা নিয়ে এসছে বাড়িতে। এই ঈশান, চল গিয়ে আমরা রেডি হয়ে যাই। হ্যাঁ চল চল চল। আমি কি বিউটি পার্লারে যাব, গিয়ে সেজে আসবো?
হ্যাঁ মা, তুমি যাও না, যাও যাও যাও, আমি আসছি আসছি আসছি।
তাই তো যাচ্ছি তাহলে। হ্যাঁ যাই তাহলে, পার্লারে যাব।
ঠিক আছে, আমিও রেডি হয়ে আসছি।
I'll see you soon.
তোমার মাথা খারাপ হয়ে গেছে? গয়নার সঙ্গে বাইরে যাওয়ার প্ল্যান করছিলে? আরে তোমার মাথায় চলছেটা কি বলো তো?
এই চেকার, আমি না আগেই বলে দিয়েছিলাম, নিজের চরকায় তেল দাও। আমাকে কি করতে হবে কি করতে হবে না আমাকে শেখাবে না। তুমি না ওই আয়ুষ্মানকে সামলাও, আমি যা করতে চাই যেটা করতে চাই আমি দেখে নেব।
এই ভুলে যেও না, তুমি এখানে আমার জন্য এসেছো আর একটা লক্ষ্য পূরণের জন্য, তাই নিজের লক্ষ্যের দিকে খেয়াল রাখো। আর গয়নার সঙ্গে যে প্রেম কাহিনীটা তৈরি করছো সেটা ভুলে যাও।
এই বাড়িতে থাকো বা না থাকো, নিজের জায়গাটা কোনোদিন ভুলো না, আর নিজের চরকায় তেল দিও। আমার কাজে যদি বাধা দেওয়ার চেষ্টা করেছো তাহলে তোমার পা ভেঙে হাতে ধরিয়ে দেব।
তোমরা বাড়ির বাইরেই থেকো।
হ্যাঁ ম্যাডাম।
আমি আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবাইকে নিয়ে বেরিয়ে পড়ছি। যেমন প্ল্যান আছে সেরকমই হবে, কোনো গন্ডগোল যেন না হয়।
ঠিক আছে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, কোনো গন্ডগোল হবে না।
ডাক্তারবাবু, এটা কি করছেন আপনি?
গয়না, কিছু হয়নি, আমার গলায় ব্যথা হচ্ছিল তাই আয়ুষ্মান চেক করছিল।
আরে মিথ্যে বলছে ও, ও তোমার বিষয়ে আজে বাজে কথা বলছিল, সেই জন্য ওর গলা টিপছিলাম।
ডাক্তারবাবু, ও যা কিছুই বলুক না কেন, আলিয়াকে তো আমি চিনি যে ও কেমন। ও আমাদের সামনে ভালো হওয়ার নাটক করে, কিন্তু আপনি, আপনার কি হয়েছে? আপনিও ওর মতো হয়ে যাচ্ছেন। আপনি একটা মেয়ের গায়ে হাত তুলবেন? ডাক্তারবাবু, রাগের মাথায় তো আপনি এসব করেন না, আপনি তো এরকম নন।
গয়না, তুমি আমার, আর শুধু আমার। আমি কোনো আজে বাজে লোককে আমাদের মাঝখানে আসতে দেব না। কেউ তোমাকে আজে বাজে কথা বলুক, কিছু করুক, আমি সেটা সহ্য করতে পারি না। আর কেউ যদি আমাদের মধ্যে দূরত্ব আনার চেষ্টা করে না, তাহলে ছাড়বো না আমি তাকে।
আরে আয়ুষ্মান, গয়না, আলিয়া কোথায় আছো? সবাই এসো।
এটা জেঠিমার গলার স্বর। আমি যা
আলিয়া দাঁড়াও, কোথায় যাচ্ছ?
জেঠিমার কাছে যাচ্ছি।
তুমি গয়নার বিষয়ে যা কিছু বলেছ তুমি সেটা স্বীকার না করে কিছু না বলে এভাবে কি করে চলে যেতে পারো? গয়নার কাছে তোমায় ক্ষমা চাইতে হবে।
ডাক্তারবাবু, আমার এসব কিছুর প্রয়োজন নেই, আলিয়ার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। আপনি
আরে আমি জানি গয়না, কিন্তু ভুল জিনিসকে বাধা না দিলে সেটা অভ্যেসে পরিণত হয়। সেই জন্য ওকে ক্ষমা তো চাইতেই হবে। ক্ষমা চাও,
I am sorry.
যাও। এইবার চলো।
ডাক্তারবাবু আমার হয়ে আলিয়াকে কথা শোনালেন, আমার কাছে আলিয়াকে ক্ষমা চাওয়ালেন, কিন্তু তবু কেন আমার মন সায় দিচ্ছে না?
আরে না না, তোমরা দুজন চলে যাও না, এই বয়সে আমরা আবার পার্টি ফার্টিতে কেন যাব?
ও হো আন্টি, বয়সের সঙ্গে পার্টির কি আছে? আমরা তো একটাই জীবন পাই, আর আমাদের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করা উচিত। আপনি ধরে নিন যে আমার আর ঈশানের সম্বন্ধ পাকা হয়ে গেছে, তাই সেই আনন্দেই এই পার্টিটা হচ্ছে। এবার তো যাবেন আপনি, প্লিজ। আর দেখুন না, সবাই তৈরি হয়ে গেছে, তাই কোনো অজুহাত চলবে না। সিরিয়াসলি, আপনাকে যেতেই হবে, that's it.
আরে না না, আমরা আবার কেন?
Aunty please yeah, don't say no, please আপনি বলুন না।
please.
চলো না, চলো না কমলা, খাওয়া দাওয়া নাচ টাচ সবকিছু হবে।
চলো না কাকিমা।
চলো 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 যাই।
ঠিক আছে, যদি তোমরা সবাই বলছো তাহলে আমিও যাচ্ছি তোমাদের সাথে।
Super, perfect.
Alia, এই গয়না আর আয়ুষ্মান কোথায় আছে? ওই তো এসে গেছে।
ওই তো এসে গেছে।
আরে তোমরা সবাই এভাবে সেজেগুজে কোথাও যাচ্ছ নাকি?
শুধু আমরা নই, তোমরাও যাচ্ছ। তোমার সাথে আলাপ হয়নি। হাই, আমি ঈশা, এই বাড়ির ছোট বউ হতে চলেছি।
আরে
মা বলছিলেন আপনার কথা, আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো।
How sweet.
আলাপ হয়ে গেছে? আলাপ হয়ে গেলে তাহলে আমরা যাই। আমি না পার্টিতে দেরি করে যেতে চাই না। চলো চলো।
তোমরা সবাই যাও, আমি আর গয়না তো যেতে পারবো না। আমাদের একটু প্ল্যান আছে, বাইরে যেতে হবে আমাদের।
হ্যাঁ, কি কোথায়?
আরে দাদা এরকম কেন বলছো? ঈশা কত আনন্দ করে পার্টির প্ল্যান করেছে, চলো না।
হ্যাঁ, আর আমি বলে এসেছি আমার শ্বশুরবাড়ির সবাই যাবে ওখানে, তোমাদেরকে যেতেই হবে।
হ্যাঁ,
আমি বুঝতে পারছি, কিন্তু আজকে যেতে পারবো না। আমরা অন্য কোনো সময় একসঙ্গে পার্টি করব।
আরে আয়ুষ্মান, তুই এটা কি বলছিস? হ্যাঁ, আমি তোর আর তোর গয়নার জন্য কি না করেছি, তোদের জন্য কত চিন্তাই না করি আমি। একটা পার্টিতে যেতে পারবি না বল?
জেঠিমা, আমরা যদি যেতে পারতাম তাহলে যেতাম, কিন্তু আজকে পসিবল নয়। অন্তত একটু বোঝার চেষ্টা করো।
দাদা, যা কাজ আছে সেটা পরে করে নিও, খুবই দরকার নাকি?
আরে জরুরি, সেই জন্যই তো যাচ্ছি। আর একবার বললাম তো যেতে পারবো না, যেতে পারবো না।
এই বিরাজের মাথা খারাপ হয়ে গেছে নাকি? কিভাবে কথা বলছে সবার সঙ্গে? এভাবে তো আমার পুরো প্ল্যানটা নষ্ট করে দেবে।
ডাক্তারবাবু আপনি রাগ করবেন না, ঈশান ঠাকুরপো এত করে চাইছেন, আমরা অন্য কোনো দিন বাইরে যাব। এখন সবাই এত করে বলছেন যখন, আমরা পার্টিতে যাই। এবার খুশি তো ঠাকুরপো?
হ্যাঁ চলো যাওয়া যাক।
যদি তোদের মান অভিমান মিটে গিয়ে থাকে তাহলে আমরা এবার পার্টিতে যেতে পারি। চলো চলো ঈশান, চল চল, কমলা চলো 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 চলো।
হ্যাঁ চলো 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 যাই।
আমার কথা বোঝার চেষ্টা করো না কেন? আর প্রত্যেকবার আমার কথা কাটতেই হবে তোমায়? আমি এটা আমাদের জন্য করছিলাম তো, যাতে আমরা কিছুক্ষণ একা সময় কাটাতে পারি। কখন আমার সঙ্গ দিতে পারো না? হুম,
ডাক্তারবাবু এটা কি করছেন আপনি? ছাড়ুন, আমার লাগছে। এই ডাক্তারবাবুর মাঝে মাঝে কি হচ্ছে? উনি আবারও আমার সঙ্গে খারাপ ব্যবহার করলেন। আমি তো বুঝতেই পারছি না যে ওনার মাথায় কি চলছে আর মনে কি। কেন ডাক্তারবাবু বারবার আমার সঙ্গে এরকম অচেনার মতো ব্যবহার করছেন?
সরি গয়না, আমার তোমার সঙ্গে ওরকম ব্যবহার করা উচিত হয়নি।
কোনো ব্যাপার না ডাক্তারবাবু, আপনাকে ক্ষমা চাইতে হবে না। আমি সত্যি একটু বেশি ভাবছি, আমার মনে হয় ভ্রম হচ্ছে, আর এটা আমাকে থামাতে হবে।
চল তাড়াতাড়ি কাজে লেগে পড়ি, তুই ওদিকে যা আর আমি এদিকে।
Hi, how are you? Hi, উনি আমার মাদার ইন ল, ও হলো Ishan and the family. Waiter, drinks নিয়ে এসো।
আরে না না, আমরা আমরা এসব খাই না।
ও, কি হয়েছে? আমি ভাবলাম সবাই পার্টি করতে এসেছেন, তাহলে একটু তো খাবেন। এটা কিন্তু দুবাইতে খুবই কমন।
হ্যাঁ, কিন্তু এটা দুবাই তো নয়, ফার্স্ট টাইম, সো।
ও
কোনো ব্যাপার না বাবা, ঈশা তো আর সেভাবে জানতো না যে আমরা খাইও না খাওয়াইও না, আর এমনিতেও সময় তো এখন সব পাল্টে গেছে। ঈশামা, আমরা না খেয়ে সবাই নাচ করব, এইভাবে ডান্স করব, খুব ভালো লাগে তাই না?
ঠিক আছে ঠিক আছে।
আরে কোনো ব্যাপার না বাবা, আমরা তো খেতে পারি। আজ একটা ড্রিঙ্ক আমার সঙ্গে হয়ে যাক। এই নাও।
ও আবার আয়ুষ্মান নয় বিরাজের মতো বিহেভ করছে, শুধু নেশা করে উল্টোপাল্টা ব্যবহার যেন না করে।
ডাক্তারবাবু, এটা কি করছেন আপনি?
কি করছি? আরে এটা তো দ্বিতীয় পেগ, পার্টির জন্য এসছি, এনজয় করতে দাও। এটা রিপিট চাই। আরে এ কোথায় যাচ্ছ? ডান্স করো না আমার সঙ্গে।
ডাক্তারবাবু, আমি নাচ করতে চাই না।
আরে কেন?
আমি বলছি তো আমার করতে ইচ্ছে করছে না। ডাক্তারবাবু, আমি নাচ করব না।
এই কেন ডান্স করবে না? বলছি তো ডান্স করতে করো।
আমি করতে চাই না নাচ এখানে। ডাক্তারবাবু, আমার ভালো লাগছে না। ডাক্তারবাবু, আপনি আমার হাতটা এত জোরে কেন ধরছেন?
কমলা, তুমি ওকে আটকাও।
এত লজ্জা পাচ্ছ কেন? আমি তোমার স্বামী, অন্য কেউ নাকি? আমি যেমনটা বলছি তেমনটা করো।
দাদা, বৌদির সাথে কিরকম ব্যবহার করছো? বৌদি তো বলছে ও ডান্স করতে ভালো লাগছে না, তাহলে ফোর্স কেন করছো?
তুই এত বড় হয়ে গেছিস, আমার আর আমার বউয়ের মাঝখানে কথা বলবি? চল যা এখান থেকে, তোর হবু বউ এসছে না, ওর ওপর মন দে, যা।
ঈশান, তুমি ঠিক আছো?
তোর মাথা ঠিক আছে তো? তোর ভাইয়ের সম্বন্ধ ঠিক করার জন্য এখানে আমরা এসেছি, কিন্তু তুই তোর ছোট ভাইকে ধাক্কা দিচ্ছিস, সেখানে একটা নাটক তৈরি করছিস কেন?
আরে ছোট যখন ছোটর মতো থাকুক না, ও নিজের সীমা কেন অতিক্রম করছে?
সেটা তো তুই করছিস, কারুর ধার ধারিস না তুই। না নিজের বউয়ের যখনই দেখি খারাপ ব্যবহার করেই চলেছিস ওর সাথে, নিজের ভাইকে ধাক্কা দিচ্ছিস, মায়ের সঙ্গে তর্ক করছিস তুই।
তুমি না প্লিজ আমাকে জ্ঞান দিও না, আমার যা ইচ্ছা হবে আমি তাই করব। ও আমার স্ত্রী, আমাদের মাঝখানে কথা বলো না, তুমি যাও।
আমাকে তো মাঝখানে কথা বলতেই হচ্ছে। আরে তুই যদি কারোর সঙ্গে কথা বলতে না জানিস তাহলে সেটা তো আমাকেই তোকে শিখিয়ে দিতে হবে।
কমলামা, কমলামা, ডাক্তারবাবু আপনারা ছেড়ে দিন না, আপনারা ঝগড়া করবেন না, সব এসব বন্ধ করুন।
আরে সব কিছু তোমার জন্যই হচ্ছে। যদি চুপচাপ নাচতে তাহলে এত তামাশা হতো কি?
তামাশা গয়নার জন্য নয়, তোর নেশা করার জন্য হচ্ছে। তুই কি চাস সব তোর ইচ্ছে তো হবে।
হ্যাঁ, সবকিছু আমার ইচ্ছেতেই হবে। ও আমার স্ত্রী, আর আমি যা বলবো তাই করতে বাধ্য। আমাকে কেউ আটকাতে পারবে না, তুমিও না। সরে যাও।
উনি কমলা মায়ের ওপর, নিজের মায়ের ওপর হাত তুলছিলেন। উনি আমার ডাক্তারবাবু হতেই পারেন না।
তোর সাহস কি করে হলো আমার হাত ধরার?
আমার সাহস আর আপনার সাহস কি করে হলো নিজের মায়ের ওপর হাত তোলার? বলুন, এটা কি করে করতে পারেন আপনি?
এই!
এই শোনো মেয়ে, এর মাথাটা এতটা খারাপ করে দিও না যে ও রেগে আগুন হয়ে যায়। আর একটা কথা মন দিয়ে শোনো, এই যে নাটক চলছে না, এটা শুরু তোমার কারণেই হয়েছে। ও যে হাত নিজের মায়ের ওপর তুলেছে, যদি শুরুতে তোমার ওপর তুলতো তবে আজ এই অবস্থা হতো না।
বাবা আমার ওপর হাত তোলার কথা বলছেন আর ডাক্তারবাবু একটা কথাও বলছেন না। না, এটা সেই মানুষ নয় যাকে আমি চিনতাম, যে আমাকে ভালোবেসেছিল।